তৈরি করে দেখাবো বাসায় কিভাবে রেস্টুরেন্টের চেয়েও বেশি সফট, নরম, তুলতুলে নান রুটি বাসায় তৈরি করবেন, তার একটি সহজ রেসিপি। চলুন দেখে নিই এই রেসিপি তৈরি করতে আমার কি কি লাগবে। প্রথমে লাগবে একটি ডিম, দিয়ে দিব ইস্ট 1 চা চামচের চেয়ে একটু বেশি, স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি, 1 চামচ পাউডার দুধ আর হাফ চামচের মতো দিয়ে দিব বেকিং পাউডার। দিয়ে একটু পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিব। বেকিং পাউডার কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। বেকিং পাউডার দিলে হবে কি, রুটিগুলো একদম সফট নরম হবে। দিয়ে দিব 2 চা চামচের মতো তেল, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই জিনিসটা খুব ভালো করে কিন্তু মিশাতে হবে। মিশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব 2 কাপের মতো ময়দা, মানে আধা কেজির মতো হবে এখানে। এখানে কিন্তু আপনারা একটা ডিম দিয়ে কিন্তু 1 কেজি ময়দার রুটি অনায়াসে তৈরি করে নিতে পারবেন। ভালো করে মিশিয়ে নিয়ে এখানে অল্প কিছুটা পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ময়ান করে নিতে হবে এই ডোটাকে। যতক্ষণ আপনি যত বেশি ময়ান করতে পারবেন, আপনার রুটিগুলো ততই সফট হবে। আমার এই ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। উপরে কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। নিচে একটা গরম পানির পাত্রের উপরে কিন্তু আমি এই ডোটা রেখেছিলাম, অল্প সময়ের মধ্যে কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন ডোর মধ্যে যে বাতাসটা জমা আছে সেটা একটু হাত দিয়ে চেপে বের করে নিব। এখন আমি যে একটা একটা করে লেচি তৈরি করে নিব। আপনারা চাইলে বড় সাইজ বা ছোট সাইজ তৈরি করতে পারেন। আমি এই সাইজের করলাম। আমার হাফ কেজি দিয়ে প্রায় 7টার মতো রুটি তৈরি হয়ে গেছে। এখন সবগুলো এভাবে তৈরি করে নিয়ে এই যে এভাবে করে একটু ছাপ দিতে হবে। উপরে শুকনা ময়দা দিয়ে একটা রুটি বেলে নিব আমি। তো আজকের এই নান রুটির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি like, comment, share করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। রুটিটা মোটাও হবে না, আবার পাতলা হবে না, ঠিক সেভাবে কিন্তু রুটিটা বেলে নিতে হবে। এখন একটা তাওয়ার মধ্যে একটু পানি ভালো করে দিয়ে দিয়েছি। ভালো করে পানি দিয়ে দিতে হবে অবশ্যই, না হয় উঠে যাবে। পানি দিয়ে রুটিটা দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিব। এই যে রুটিটা কিন্তু ফুলে উঠতেছে। ফুলে উঠলে চারপাশ দিয়ে এভাবে ধরে একটু উল্টাই দিয়ে আগুনের তাপে লাগিয়ে দিব। দেখবেন খুব সুন্দর কিন্তু এই রুটিগুলো ফুলে ডাবল হয়ে যাবে। একটু দেখতে থাকুন। এই যে আমার রুটিটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। আর এই রুটিটা এতটাই মজার ছিল, কোনো কিছুই লাগবে না আমার মনে হয়, এমনি এমনি খাওয়া যাবে। আমার বাচ্চারা তো এমনি এমনি খেয়ে নিচ্ছিল বসে বসে। তো এখানে উপরে কিছুটা বাটার দিয়ে দিয়েছি, চাইলে আপনারা ধনিয়া পাতা দিতে পারেন। আমি আরেকটা রুটি তৈরি করে দেখাচ্ছি। পানি ভালো করে দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন রুটিটা দিয়ে দিব। রুটিটা দিয়ে একটু উল্টিয়ে খুব সুন্দর কিন্তু ফুলে গেছে। এই যে উপরে একটু বাটার ব্রাশ করে দিব। তো এই রুটিগুলো কতটা যে সফট হয়েছে এবং ফুলকো হয়েছে আপনারা একটু একবার দেখলে বুঝতে পারবেন। পেছনের পার্টটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, পুড়ে যায়নি একটু। বাসায় মেহমান বসিয়ে রাখিয়ে কিন্তু এই রুটিগুলো তৈরি করে দিতে পারবেন আপনি খুব সহজে। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।